দেখো বন্ধুরা, আমাদের এখানে হচ্ছে রাস্তার কাজ চলছে। অর্থাৎ আগে ছোট ছোট ড্রেন ছিল, এখন হচ্ছে বড় বড় ড্রেন হবে। এই যে রাস্তা খোঁড়া হয়েছে, দেখেছ? বড় ড্রেন হবে, স্ল্যাব দিয়ে যেটা যুক্ত হবে। দেখো রাস্তা খোঁড়া হয়েছে, দেখতে পাচ্ছ? পুরো লং ওখানে হবে। রাস্তা খোঁড়া হচ্ছে, আমার দিকে তাকিয়ে আছে কিনা ভগবান জানে। এই যে ওখানে ড্রেন হয়ে হয়ে আসছে, বুঝতে পারছো? প্রচণ্ড আওয়াজ, দরজাটা বন্ধ করে দিই, জানলাটা। আর ওদিকের কাজ হবে এখন।
খেলবে না নাকি? আমরা কিন্তু
চন্দ্রমল্লিকা,
ঘুরতে যাচ্ছি,
এই গাঁদাগুলো এখন অনেক হচ্ছে বল। ওই মাঝখানটা একদিন বাবুকে দিয়েছিলি না? ওগুলো কি ডালিয়া নাকি?
বড় মেয়েকে ছোট হবে না।
হয়নি এখন,
এখনো হয়নি, বসে।
এই
হচ্ছে হাই ড্রেন, লো ড্রেন ছিল।
পুরো লং হবে।
ওই পাইপ কোনোদিনও ফাটবে না, ফাটবে না।
বলেছিল বাবু আজকে কি করে দেখাবে? হ্যাঁ বাবু আজকে এখানে পড়তে বসার জায়গায় বাবু নিজে নিজে আজকে ম্যাগি বানাচ্ছে।
আমি নিজে বানাইছি, আমি খাবো।
প্লিজ ঢালছে বাবু, তাই তো?
হয়েছে
আরো দাও।
কাই কাই কিন্তু হয়েছে।
হ্যাঁ গ্রেভি গ্রেভি হবে। বাস, কটা ম্যাগি নিয়ে এসো ম্যাগিগুলো।
তিনটে খাও।
তিনটে ম্যাগি বাবু আমরা করবো, তাই তো? বাবু আজকে ম্যাগি বানাচ্ছে দেখো। চলো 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 ম্যাগি বানাও, দিতে হবে, ঠিক আছে?
বন্ধুরা
আগেই ঠান্ডা জলে ম্যাগি চালাতে হবে তোকে, চালিয়েছিস তুই?
চলো
আমি চালিয়ে দিই। চললো, জোর দি। দাও, বসো বসো, চাপিয়ে দিলাম।
চলো এবার ম্যাগি।
হ্যাঁ ম্যাগি দাও। হুম হুম মশলা দাও।
না আগে ম্যাগিগুলো সব দিয়ে দিই।
বাবু ম্যাগি বানাচ্ছে, বাবু। এই বাস, এই যে একটু জোর দেবো ভাই।
মশলাগুলো দিয়ে দিই,
দেখো এরকম ফ্লেম জ্বলছে।
পুরো দিয়ে দেবো এটা, আমি খাবো তো।
হ্যাঁ পুরোই তো লাগে, সে তো তিনটে আছে, যে কোনো একটা খাবি।
দেখুন বন্ধুরা, আমি একটু মশলা খাচ্ছি, আর এখানে ম্যাগিটা ফুটছে, দেখুন কি সুন্দর ফুটছে দেখুন।
দেখো তোমার বন্ধুদের আবার। আর এই হচ্ছে মশলাটা খাচ্ছি, ম্যাগির মশলা। এত ভালো লাগে ম্যাগির মশলা খেতে? হ্যাঁ
যখনই আমার মা ম্যাগি করে দেয়, যে কোনো ম্যাগি, ইপ্পি হোক, এরকম হলুদ ম্যাগি হোক, আমি সবাই মশলা খাই। যখনই মা ম্যাগি করে তখনই বলে মা একটু, মা, তখনই আমি বলি যে মা একটু ম্যাগির মশলা দেবে, মা একটু ম্যাগির মশলা দেবে।
ফুটছে, অনেকটা জল হয়ে গেল।
পড়লো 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 পড়লো, এই পড়লো এই পড়লো এই পড়লো, দিয়ে দিলেই তো হতো।
হ্যাঁ ফ্লেমটা দেখেছো? চলো আমরা ম্যাগি তৈরি করি, তোমাদের দেখাচ্ছি পরে। আমাদের ম্যাগি হয়ে গেছে, ডান, তাই তো? এই যে আর জল মারবো না, জানিস বাবাই, একটু গ্রেভি গ্রেভি আছে, তাই না?
আমি একটু নেবো,
তাহলে সার্ভ করে দেখাই।
সার্ভ করে আপনাদের দেবো, কি করে দেবো।
চলো
এগুলো কিরকম হয়েছে দেখো, মশলাগুলো কেমন ম্যাগির মধ্যে ছিটায় গেছে দেখো।
গ্রেভি গ্রেভি হয়ে গেছে, মানু গ্রেভি পর্যন্ত।
হ্যাঁ, গ্রেভি গ্রেভি হয়ে গেছে দেখো।
এবার বন্ধ করে দেবো,
বন্ধ করে দাও।
হয়ে গেল বন্ধ। আমাদের এখন জোগাড়পত্র কম, সেই জন্যে আমরা এতেই ঢেলে বাবু খাবে, তাই তো? সব চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে অস্থির করে রেখেছে।
মাম ঝাড় দিচ্ছিল, হয়ে গেছে।
না
শুধু ম্যাগি
কেটে নাও, এটা হচ্ছে বাবুর আর এটা হচ্ছে আমার। এতে কি ছড়াবে?
আমারটাই ছড়াবো।
মশলা, সেই মশলাটা উপর দিয়ে দিয়ে দিচ্ছে। কিছুই নেই, খেয়ে খেয়ে সব শেষ করে দিয়েছিস। হ্যাঁ চামচ আনো, যাও চলে যাও, চামচ আনো। বাবু এবার খাবে, তাই তো?
হ্যাঁ, এখন গরম আছে, এখন আমি খেতে পাচ্ছি না, তোমাদের জন্য একটু খেয়ে দেখাচ্ছি।
খুব ভালো হয়েছে,
ভালো হয়েছে?
সুন্দর হয়েছে।
বাবু আজকে তাহলে কি করেছে?
ম্যাগি ম্যাগি করেছি।
নিজে নিজে ম্যাগি করেছে। আর বাবা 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 আমাকেও দিয়েছে, তাই তো?
এই যে
আমাকেও দিয়েছে। ও
এত ম্যাগি আমি খেলাম,
আচ্ছা খাও, এক গাল খাও দেখি, এবার পড়তে বসা হবে।
খেলাম, খেয়ে দিয়ে পড়তে বসা
নাও নাও,
খেলাম, ভালো, দারুণ।
কীরকম খেতে আরেকবার দেখো খেয়ে। গ্রেভি গ্রেভি হয়েছে?
হ্যাঁ,
ভালো হয়েছে?
তাহলে আমি এখন খাই, যাই, টাটা, বাই বাই।